হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to pie soldier. তুমি কি বিজ্ঞান বিভাগে পড়ো? সময় নিয়ে সবসময় টেনশনে থাকো, কোনটা আগে পড়বে কোনটা পরে পড়বে? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমরা কথা বলবো কিভাবে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা প্রতিদিন সময়টা স্মার্টলি কাজে লাগাতে পারে, পড়াশোনা এক ধাপ এগিয়ে থাকতে পারে। Let's break down your day smartly. আমরা পার্ট ওয়ানে আদর্শ একটা রুটিন সম্পর্কে কথা বলবো, যে রুটিনটা তোমরা যদি পারফেক্টলি মানতে পারো তাহলে তোমাদের একটা সুন্দর গোছানো রুটিন হয়ে যাবে। তোমাদের রুটিনটা শুরু হবে সকাল 7টায়। তোমরা 7টা থেকে 8টা পর্যন্ত হালকা শরীর চর্চা করবা, নাস্তা করবা, মাইন্ড রিফ্রেশ করবা। 8টা থেকে 10টা পর্যন্ত তোমরা কনসেপ্ট বেসড সাবজেক্ট পড়বা, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, ম্যাথ, এইসব পড়ার ট্রাই করবা। 10টা থেকে 10:30 পর্যন্ত তোমরা নিজের খাবারটা খাবা, একটা ছোট ব্রেক নিবা। 10:30 থেকে 12টা পর্যন্ত তোমরা ম্যাথ টাইপ সাবজেক্ট পড়বা। এখানে যে কনসেপ্টগুলো করছো সেগুলোর ম্যাথটা ওই টাইমে করতে পারো। তোমরা 12টা থেকে 1টা পর্যন্ত একটু বিশ্রাম নিতে পারো, লাঞ্চ করতে পারো। 1টা থেকে 3টা পর্যন্ত তোমরা কেমিস্ট্রি থিওরি পড়বা, একটা ছোট নোট তৈরি করবা, ভালো যেন তোমাদের এই জিনিসটা যেন ভালোভাবে গোছানো হয়ে যায়। এরপর তোমরা 3টা থেকে 4টা পর্যন্ত রিভিশন করবা, MCQ solve করতে পারো। 4টা থেকে 5টা তোমরা খেলাধুলা করতে পারো, বাইরে গিয়ে ঘোরাঘুরি করতে পারো, যেন তোমাদের মাইন্ডটা একটু রিফ্রেশ হয়। 5টা থেকে 6:30 পর্যন্ত তোমরা আবার পড়াশোনার টেবিলে বসবে, বায়োলজি বা অন্যান্য সাবজেক্ট পড়বা। 6:30 থেকে 8টা পর্যন্ত তোমরা রাতের খাবার এবং পরিবারের জন্য সময় দিবা। 8টা থেকে 9টা পর্যন্ত তোমরা দিনের পড়াশোনাটা করবা। 9টা থেকে 10টা, 9:30 থেকে 10টার মধ্যে তোমরা রিল্যাক্সে একটু মোবাইল বা ইউটিউবে দেখবা, কিন্তু এইটা যেন তোমার সীমিত সময়ের জন্য হয়। মনে রাখবে এখন তোমার ফোন চালানোটা একটু হলেও কমাতে হবে। 10টার পরে তোমরা ঘুমায় যাবা, যেন তোমরা আবার পুনরায় 7টায় উঠতে পারো। সেমভাবে তোমরা রুটিনটা প্রতিদিন রিপিট করতে থাকবে। এই রুটিনটা শুধু গাইডলাইন, তুমি চাইলে তোমার সময় অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারো, তোমার জন্য আলাদা আলাদা রুটিন বানাতে পারো, কিন্তু এরকম যেন একটা পড়ার রুটিন থাকে। আমরা পরবর্তী পার্টে আমরা সাপ্তাহিক পড়ার পরিকল্পনা করব। দিনের প্ল্যান তা হলো, এবার দেখি চলো সপ্তাহে আমাদের কি পড়া উচিত। তোমরা চাইলে সোম মঙ্গলবার ফিজিক্স থিওরি পড়তে পারো, প্লাস ম্যাথ প্র্যাকটিস করতে পারো। বুধবার চাইলে chemistry reaction plus MCQ solve করতে পারো। এবার বৃহস্পতিবারে চাইলে তোমরা বায়োলজি পড়তে পারো এবং সাধারণ বিজ্ঞান বা যারা 9-8-এ থাকে তারা সাধারণ বিজ্ঞান পড়বা, আর অন্যরা সাধারণ বিজ্ঞানের জায়গায় তাদের অন্য কোনো সাবজেক্ট পড়বা। শুক্রবার তোমরা সপ্তাহ জুড়ে পড়া রিভিশন করবা এবং দুর্বল অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো তুমি একটু কম পারো সেগুলো এই টাইমে পড়ার ট্রাই করবা।
শনিবার তোমরা মডেল টেস্ট দিবা এবং টাইম মোডে MCQ দিবা, মানে টাইম ধরে যতটুকু টাইমের মধ্যে তোমাদের MCQ এর জন্য বোর্ডে টাইম থাকে সেইভাবে ধরে ধরে MCQ দিবা। রবিবার হালকা পড়বা এবং একটু মেন্টাল রেস্ট নিবা। তোমরা চাইলে এইটা শুক্রবারের সাথে তোমরা পাল্টে দিতে পারো। অনেকে শুক্রবার একটু রেস্ট নিতে চায়, তারা রবিবারেরটা শুক্রবারে, শুক্রবারটা রবিবারে নিতে পারো। এভাবে চললে তুমি পুরো সিলেবাসটা ব্যালেন্স রাখতে পারবে। আমাদের পরবর্তী টেকনিকটা হচ্ছে কিছু রিয়েলিস্টিক টিপস, যেমন পোমোডোরো। আমি এর আগে অনেকগুলো ভিডিওতে তোমাদের পোমোডোরো মেথডের মধ্যে কথা বলেছি, যেখানে তোমরা 25 মিনিট পড়বা, 5 মিনিট করে ব্রেক নিবা। এইভাবে যখন তোমাদের 2 ঘন্টা পার হবে তখন তোমরা 20 মিনিটের বড় ব্রেক নিবা। এইভাবে যতক্ষণ পারো পড়তে থাকবা। পড়ার জায়গা সবসময় গোছানো রাখবা, কারণ তোমার টেবিল যদি গোছানো না থাকে তোমার পড়ার মনোযোগ বসবে না। তৃতীয়ত হচ্ছে পড়া শুরুর আগে ছোট টাস্ক লিখে ফেলবা, যেন তুমি পরে পড়াশোনাটা পরে সেটা পড়ে ফেললে সেখানে তুমি ডান দিতে পারো। এইটা তোমাকে একটা স্যাটিসফ্যাকশন দিবে, যেটা তোমার জন্য খুবই দরকার। গ্রুপ স্টাডি করার ট্রাই করবা, যেহেতু কোনো সমস্যা হলে তুমি তোমার ফ্রেন্ডের সাথে সলভ করতে পারো, বা তুমি কোনো তোমার সমস্যা পাওয়ার সাথে সাথে তুমি তোমার টিচারের সাথে সেইটা নিয়ে বসবা। তোমরা চাইলে আমাদের টেলিগ্রামে চ্যানেলে জয়েন করে সেখান থেকে আমার পার্সোনাল আইডি দেওয়া আছে, আমার পার্সোনাল আইডিতে আমাকে মেসেজ করে আমার কাছ থেকে যে কোনো জিনিস তোমরা না পেলে সাথে সাথে সলভ করে নিতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে কোনো জিনিস তোমরা চাইলে আমার কাছ থেকে সরাসরি সেখানে সলভ করে নিতে পারবে। মোবাইল থেকে দূরে রাখো, যেন তোমার পড়াশোনাটা ফোকাসই থাকে। সবশেষে একটা কথা মনে রাখবা, টাইম ম্যানেজমেন্ট মানে হচ্ছে রিগেট রুটিন, বরং নিজের অ্যাকর্ডিং একটা ভারসাম্য তৈরি করা। আজ থেকে যদি ঠিকভাবে সময়টা কাজে লাগাও, দেখবা পড়াশোনার চাপ কমে যাবে আর তোমার রেজাল্টটাও ফুটে উঠবে। সো তোমার রেজাল্টটা যেন A+ হয়, আর A+ হওয়ার পরেও যেন তোমরা আমাকে ভাইয়া এই পোস্টে এসে কমেন্ট করতে পারো যে ভাইয়া আমি আপনার কথাগুলো শুনছি, শুনে সেরে আমি অনেক উপকার হয়েছি। তাই এখনই একটা ডায়েরি নাও, রুটিন বানাও আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও যারা পড়া নিয়ে টেনশনে থাকে। সাবস্ক্রাইব করে রাখো এমন আরও স্টাডি ফ্রেন্ডলি কন্টেন্ট পাওয়ার জন্য। See you next video.